জলদাপাড়া ট্যুরিস্ট লজে আটকে থাকা পর্যটকদের জেসিবি করে নদী পারাপার করে মাদারিহাটে সুরক্ষিত অবস্থায় নিয়ে আসা হলো। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন ক্রাইম বেঙ্গলের পর্দায়, জলদাপাড়া ট্যুরিস্ট লজে আটকে থাকা পর্যটকদের জেসিবি করে নদী পারাপার করে মাদারিহাটে সুরক্ষিত অবস্থায় নিয়ে আসা হলো। বর্তমানে আর কোনো পর্যটক জলদাপাড়া ট্যুরিস্ট লজে নেই। গতকাল প্রবল জলস্রোত হলং নদীর উপরে কাঠের সেতু ভেঙে গিয়েছিল। এর ফলেই জলদাপাড়াতে আসা বেশ কয়েকজন পর্যটক আটকে গিয়েছিল। পরবর্তীতে কিছু পর্যটককে কুনকি হাতি করে গতকাল বিকেলে নদী পারাপার করানো হয়। আর বাকি যে কজন পর্যটক ছিল তাদেরকে আজ জেসিবি করে হলং নদী পারাপার করানো হয়। বর্তমানে হলং নদী পারাপার করানো হচ্ছে। বর্তমানে হলং নদীর জলস্তর অনেকটাই কমেছে। সমস্ত পর্যটকদেরকে নিয়ে আসা হয়েছে মাদারিহাটে, সুরক্ষিত অবস্থায় রয়েছেন তারা, এমনটাই সূত্রের খবর। জলদাপাড়া ট্যুরিস্ট লজে আর কোনো ট্যুরিস্ট নেই, সেখান থেকে সকলকেই সুরক্ষিত অবস্থায় পর্যটকদের নিয়ে আসা হয়েছে।
কালকে রাতে থেকে খুব উদ্বিগ্ন ছিল, তাদের আজকে ট্রেনের টিকিট আছে, কারো ফ্লাইটের টিকিট আছে, তো তাদেরকে রেস্কিউ করাটা খুব ডিফিকাল্ট হয়েছিল। তখন আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে জেসিবির মাধ্যমে এনাদেরকে এপার থেকে ওপার করব। তখন সাথে সাথে জেসিবির মালিকদেরকে ফোন করি, তখন একজন সহযোগিতার হাত বাড়ালো। সেই ভদ্রলোক সকালবেলা জেসিবি আমাকে সাতটা সাড়ে সাতটার সময় দিয়ে পাঠালো। তারপর এক এক করে ট্যুরিস্টদেরকে জেসিবির মাধ্যমে ওপার করলাম। এখন বর্তমানে আমার ট্যুরিস্ট লজে রুম খালি, আর যাদের বুকিং ছিল কিছু পর্যটকদেরকে বাতাবাড়ি আর টিলাবাড়িতে তিলোত্তমাতে আমরা শিফট করেছি, আর কিছু কিছু পর্যটকের বুকিং ক্যান্সেল করা হয়েছে।
নতুন বুকিং কবে থেকে তাহলে?
নতুন বুকিংয়ের ডিসিশন এখনও হয়নি। অ্যাকচুয়ালি তো বুকিং তো আমাদের অক্টোবর মাসে পুরো দিন পুরো মাসেই বুকিং ছিল। এখন যারা বুকিং করে রেখেছেন, যদি রাস্তা ব্রিজের ব্যবস্থা হয়ে যায় তারা অটোমেটিক তারা টুরিস্ট লজে চলে আসবেন।
নম্বরটা বলুন। এক।
হ্যাঁ, ফাটা বাসে পড়ে তখন শালা আমাকে ডাকে।